ওদের পছন্দের এই লুবাবা সেটটা 4 পিস মিলে ফুল সেট পাবেন আমাদের কাছে, ঠিক আছে? এটা হচ্ছে যারা মাল্টি কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে কোটি পাবেন, ভিতরে ইনার থাকবে এবং কি সাথে লং 90 ইঞ্চি হিজাব পাবেন এবং কি এছাড়াও একটা নিকাব আপনারা আমাদের থেকে গিফট পেয়ে যাবেন নিকাবি আনাপুরের জন্য। আচ্ছা আসেন, এটার উপরে কোটিটা কিন্তু আপনারা জর্জেট ফেব্রিক্স এবং কি দুবাই সেরি ফেব্রিক্স দুইটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে উপরে জর্জেট ফেব্রিক্সের মধ্যে কোটিটা থাকবে, ভিতরে ইনারটা সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, বাট উপরে কোটিটা থাকবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? কোটির গেটটা অলমোস্ট আপনারা 200 ইঞ্চি গেটের মধ্যে কোটির গেটটা পেয়ে যাবেন। আর কোটির যে হাতাটা থাকবে কিন্তু স্পেশাল, দেখেন এই যে হাতা, ঠিক আছে? হাতাটা কিন্তু সম্পূর্ণ স্পেশাল হাতা পাবেন। হাতাটা কিন্তু তিনটা লেয়ারে খুব সুন্দরভাবে পাথরের কাজ এবং কি আপনার কালারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে, ওকে? এই যে হাতার ডিজাইনটা সেম টু সেম এরকম ডিজাইন থাকবে, আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু কাট করা থাকবে, আর দুইটা বোর্ড ডিজাইনও কিন্তু থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের পছন্দের। আর এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ থাকবে এবং কি হাতায় আপনার লেয়ার দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার করা থাকবে কালারের সাথে ম্যাচিং করে। আচ্ছা, এটা হলো উপরে কোটিটা, আর ভিতরে ইনারটাও আপনারা পেয়ে যাবেন 200 ইঞ্চি গেরের মধ্যে ইনারটা থাকবে, অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে ইনারটা থাকবে, ওকে? আর এই যে হাতাটা থাকবে সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে ইনারের। এটা হচ্ছে ভিতরের ইনারটা, সাথে আপনারা এটার সাথে যে লং 90 ইঞ্চি হিজাবটা থাকবে, হিজাবটা দেখেন, এই যে হিজাবের পাশে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারে পাথরের কাজ থাকবে এবং কি খুব সুন্দরভাবে লেয়ার করা থাকবে। আর হিজাবটা লং 90 ইঞ্চির মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের কোটির সাথে দুবাই সিটি ফেব্রিক্সের হিজাব থাকবে, জর্জেটের কোটির সাথে জর্জেটের হিজাব থাকবে। আর নিকাবটা পাবেন আমাদের কাছে এই যে স্পেশাল একটা অ্যারাবিয়ান স্টাইলের নিকাব পাবেন। টোটালি 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে আপনি যদি অর্ডার করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর আবায়াটা অর্ডার করতে পারবেন।